আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেনে এই কদিন অনেকটা ভিডিও দিতে পারিনি, কারণ আমার কাছে একটু ব্যস্ততা ছিলাম সেজন্য। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আপনার বেঁচে যাওয়া কিছু জিনিস দিয়ে অসাধারণ একটি নাস্তার রেসিপি, যেটা ঝাল ঝাল আর খেতে এটা দারুণ মজা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। আর এই রেসিপিটা আমার মনে হয় আপনাদের কাছেও ভালো লাগবে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আপনার ঘরে বেঁচে যাওয়া যে মাংসের যে ঝোলটা, সেটা দিয়ে একটি দারুণ মজার রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিভাবে তৈরি করছি আজকে এই মজাদার বিকেলের এই নাস্তাটা। ঝাল নাস্তা খেতে আমরা কিন্তু ভীষণই পছন্দ করে থাকি সবাই, আর তার জন্য কিন্তু আমার মনে হয় সবার কাছে এটা ভালো লাগবে। আর বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি রেসিপিটা তৈরি করার জন্য। রেসিপিটা তৈরি করার জন্য লাগছে প্রথমে যেটা, সেটা হলো এই যে মাংসের ঝোল, যেটা আমরা অনেক সময় মাংস রান্না করার পর এই বাড়তি ঝোলটা থেকে যায়, আবার অনেকে খায় আবার অনেকে খায় না, আবার এমন আছে এটা অনেকটা সময় ধরে ঘরে জাল দিতে দিতে পরে ফেলেই দিতে হয়। কিন্তু না, আজকে ফেলে দিবেন না। এই ঝোলটা দিয়ে যে এত মজা একটা নাস্তা তৈরি করব, যেটা আপনি যে কোনো সময় আপনার ঝোলটা থেকে যাবে, আপনার মাথায় আসবে এই নাস্তাটার কথা। তাহলে চলুন কীভাবে এই ঝোল দিয়েই নাস্তাটা তৈরি করছি সেটাই চলুন দেখে নিই। এই ঝোলটাকে প্রথমে আমি গরম করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর কারণ এটা গরুর মাংসের ঝোল ছিল, আর এই ঝোলটা কিন্তু আপনারা চাইলে কিন্তু মুরগির মাংসের ঝোল দিয়েও একইভাবে তৈরি করতে পারবেন। এখন চলে যাচ্ছি রেসিপিটা তৈরি করার জন্য। এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, তবে আপনারা চাইলে এখানে আটার পরিমাণটাও নিতে পারেন, আবার চাইলে কিন্তু চালের গুঁড়ো দিয়ে করতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো। আর আমার কাছে এখানে ময়দা ছিল, আমি ময়দাটা দিয়ে করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। তো এই ধনে পাতা কুচি, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি, এটা সম্পূর্ণ কিন্তু আপনার উপর স্বাদের উপর ডিপেন্ড করবে। আপনি চাইলে এখানে আপনার পরিমাণ মতো, আপনার পছন্দ মতো এখানে দিতে পারেন, তাই কোনো এখানে পরিমাপ বললাম না। তারপর এখান দিয়ে দিব আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এটাও চাইলে আপনি দিতেও পারেন, আবার চাইলে নাও দিতে পারেন, কারণ মাংসের ঝোলের মধ্যে পরিমাণ কিন্তু একটু হলুদ থাকে। তারপর আমি আরেকটু সুন্দর কালারটা আসার জন্য একটু দিয়ে দিলাম। তারপর দিয়েছি এখানে আমি হাফ চা চামচের মতো ভাজা জিরে গুঁড়া। এটা খুব সুন্দর একটা সুঘ্রাণ আনবে, কারণ ভাজা জিরে দিলে সেটার খুব ফ্লেভারটা খুবই ভালো লাগে। তারপর দিচ্ছি সামান্য পরিমাণ একটু গরম মশলা। এই গরম মশলার মধ্যে জয়ত্রী, জয়ফল সব কিছু আছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো, প্রায় তিন টেবিল চামচের বেশি হবে এখানে কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিলে আমার এই নাস্তাটা একটু মুচমুচে হবে। আর দিয়েছি স্বাদ মতো লবণ। আর এই যে মাংসের ঝোলটা, মাংসের ঝোলটা যতটুকু ছিল আমি সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। আর এই মাংসের ঝোলের মধ্যে যদি এইরকম একটু হাড় থাকে ভাঙা ভাঙা, তাহলে অবশ্যই সেটা হাত দিয়ে আপনারা ফেলে দিবেন, কারণ না হলে খাওয়ার সময় আবার এটা দাঁতে বাঁধতে পারে। তাই খুব সুন্দর করে বেছে নেবেন। আমি কিন্তু সব কিছু বেছে নিয়েছি। আর এরকম দারচিনি থাকলেও এগুলোও ফেলে দিবেন। তারপর ফেলে দেওয়ার পর সব কিছু একত্রে খুব ভালোভাবে একটু মিক্স করে নিব। এক্ষেত্রে কিন্তু শুধু ঝোল দিয়ে আপনি এই আটাটা বা ময়দাটা মাখতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে এখানে একটু পানি অ্যাড করতে হবে। তাই আমি অল্প অল্প করে একটু পানি দিয়ে তারপর কিন্তু খুব সুন্দর একটি বেটার তৈরি করে নেব। তবে বেটারটা বেশি পাতলা হওয়া যাবে না, আবার বেশি শক্ত হওয়া যাবে না। কীরকম হবে সেটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি খুব ভালো করে অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর করে একটি মিক্সার তৈরি করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন, ঠিক এরকম আঠালো একটি মিক্সার তৈরি করে নেবেন, তাহলে কিন্তু এটা অনেক ভালো হবে। এর থেকে বেশি পাতলা করার প্রয়োজন নেই বা এর থেকে বেশি শক্ত করার প্রয়োজন নেই। আমার মাখানো হয়ে যাওয়ার পর একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি তেল। আর এই নাস্তাটা ভাজার জন্য অতিরিক্ত ডুবো তেলের কোনো প্রয়োজন নেই। যেরকম আপনারা সাধারণত মাছ ভাজেন বা ডিম ভাজেন, ঠিক সেরকম তেল দিলেই কিন্তু এটা ভাজা যাবে। তারপর আমি খুব ছোট ছোট করেই, বেশি ছোট না আবার বেশি বড়ও না, ঠিক এরকম করে বড়া সিস্টেম করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই একই কাজটা কাবাবের শেপ দিয়ে করতে পারেন। আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে আপনারা তৈরি করতে পারবেন। একটা একটা করে খুব সুন্দর করে আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন খুব সুন্দরভাবে এটি একটু সেদ্ধ হয়। এইভাবে আমি প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর এগুলোকে খুব সুন্দর করে উল্টে দিব। এভাবে প্রত্যেকটা বড়াই আপনারা খুব সুন্দর করে উল্টে দিবেন। আর এই যে ভাজার সময় না খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আবারও ঢাকনা দিয়ে আরও কয়েক সেকেন্ডে ঢেকে দিলাম। এটাকে আরও তিরিশ সেকেন্ডের মতো ঢাকনা দিয়ে ঢেকে এই পর্যায়ে কিন্তু ঢাকা শেষ। আমি কিন্তু আর ঢাকবো না। এবার আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেব। আপনার পছন্দ মতো করে ভেজে নেবেন। এটা ভাজার সময় না খুব সুন্দর একটা শেপ গ্রান আসবে, মনে হবে কাবাব কাবাবের মতো একটু ফ্লেভার আসবে। কারণ মাংসের ঝোলের মধ্যে কিন্তু মাংসও ছিল কিছুটা, কারণ হলো আমার যে মাংসটা সেটা ক্ষয়ে খেয়ে গিয়েছিল, অনেকটা নরম হয়ে গিয়েছিল, তাই ঝোলের মধ্যে রয়ে গেছে। ঠিক এরকম করে লাল লাল করে ভেজে নেবেন, তাহলে কিন্তু এটা খেতেও ভালো লাগবে আর খুব সুন্দর একটা সুঘ্রাণও আসবে। আমি এইভাবে করে বাকি যে বড়াগুলো সেগুলো কিন্তু একইভাবে ভেজে নিচ্ছি। আর একটা বড়া আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি যে আসলে এটা কেমন হয়েছে ভিতরটা। এটা ভিতরটা দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা খেতেও কিন্তু দারুণ মজা ছিল। এই আপনারা চাইলে কিন্তু এই বড়াটা যে কোনো বিকেলের নাস্তাতে বা সকালের নাস্তাতে বা বাচ্চাদের টিফিনও দিয়ে দিতে পারেন। আর এই নাস্তাটা কিন্তু আপনারা চাইলে সস, সালাদ যে কিছুর সাথে খেতে পারেন। আমার মনে হয় আপনারা যদি আপনাদের মেহমানদের বা বলতে পারেন যে ঘরের যে বাচ্চাদের যে সবাইকে দেন বানিয়ে, তারা কিন্তু এটা ভীষণ পছন্দ করবে। তার পরবর্তীতে আর মাংসের ঝোল যদি থাকে তাহলে আর ফেলে দেওয়ার চিন্তাও করবেন না, এভাবে নাস্তা বানিয়ে খেতে চাইবেন। তো যাই হোক, আজকে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ ইএফ কিচেন সবসময় চেষ্টা করে আপনাদের জন্য সহজ সহজ রেসিপিগুলো শেয়ার করার জন্য। আর সেজন্যই পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, তাহলে ইএফ কিচেনের এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।